প্রিয় দর্শক, একটা বিষয় নিয়ে কথা বলতে চাই না, সেটি হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার অব্যবস্থাপনা নিয়ে। মাঝে মধ্যেই তাদেরকে দেখি যে রাস্তায় এসে বিক্ষোভ করতে এবং রাস্তায় এসে প্রতিবাদ জানাতে। আজকেও অর্থাৎ গতকাল 1 ফেব্রুয়ারি তারা ওই যে পঙ্গু হাসপাতালের সামনে আবার জমায়েত হয়েছে, ওই যে তারা পতাকা হাতে রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে। কী কারণ? তাদের চিকিৎসায় অব্যবস্থাপনা, অবহেলা, তাদেরকে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার কিছুই পূরণ হচ্ছে না। কোটি কোটি টাকা নাকি তাদের ফাউন্ডেশনে রয়েছে, সে টাকাগুলো কোথায়, তাদের চিকিৎসা কোথায়, তাদেরকে পারিবারিকভাবে তাদের পরিবার এখন নিঃস্ব, সেই পরিবারগুলোকে সহযোগিতা করা, তার কোনো কিছুই হচ্ছে না। কিভাবে আমরা বুঝতে পারি? যখন তারা সড়ক অবরোধ করে, তখন পঙ্গু হাসপাতালের সামনে আহতদের সড়ক অবরোধ। এবং নানান সময় আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এটি কিন্তু নতুন ঘটনা। এতবার আহতরা তারা রাস্তায় দাঁড়াতে হয়েছে তাদেরকে, এটা বাংলাদেশেই হয়েছে। সেটি হচ্ছে পঙ্গু হাসপাতালের সামনে আহতদের সড়ক অবরোধ। অতীতের মতো আবার নতুন করে এই ঘটনাটি আমরা দেখতে পাচ্ছি। নিশ্চয়ই তাদের মনে দুঃখ আছে, তাদের জ্বালা আছে, যে জন্য তারা আহত হয়েছেন আজকে। সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা মহা বহাল তবিয়তে আছেন। তাদের সুখ শান্তি জৌলুস দেখে আহতদের, শহীদ যারা হয়েছে তাদের পরিবার তো কষ্ট পাচ্ছে, কিন্তু আহত যারা হয়েছে তারা কষ্ট দেখছে, হাসপাতালে পড়ে আছে, হ্যাঁ, তারা কিন্তু আরও বেশি কষ্ট পাচ্ছে। তাদের এই আধিপত্যবাদী বা বিচরণ, তাদের উচ্ছ্বাস, তাদের উল্লাস, তাদের উন্নতি দেখে এরা খুবই কষ্ট পাচ্ছে। যে কারণে তারা বলছে যে তারা বৈষম্যের শিকার। কি লিখেছে একটু পড়ে শোনাই। সুচিকিৎসা, পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনে সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা। এদেরকে সড়ক অবরোধ করতে হয়। এদের ভিতরে এখন যে কথাটি বারবার উঁকি দিচ্ছে যে কেন আন্দোলনে গেলাম, কেন অযথা আহত হলাম, কেন নিজের জীবন নিজে পঙ্গুত্ব বরণ করলাম, কেন আমাদের পরিবারকে একটা বিপদে ফেলে দিলাম, এই উপলব্ধি তারা এখন করছে। শনিবার 1 ফেব্রুয়ারি রাত, তাও রাতের বেলায়, রাত 10টা 30 মিনিটে পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। অতীতেও বেশ কয়েকবার তাদেরকে রাস্তায় দাঁড়াতে দেখেছি। কোথায় আমাদের স্বাস্থ্য উপদেষ্টা, কেন এই বিশৃঙ্খল অবস্থা, কোথায় গেল কোটি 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 টাকা? তারা পঙ্গু হাসপাতালের সামনের সড়কের 2 লেন অবরোধ করে রেখেছেন। এতে তেজগাঁও, আগারগাঁও থেকে শিশুমেলা লিংক রোডে যান চলাচল বন্ধ রয়েছে। আহা, সরজমিনে দেখা যায় পঙ্গু হাসপাতাল, নিউ সায়েন্স ও চক্ষু বিজ্ঞান হাসপাতাল সহ আশেপাশের বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী আন্দোলনের শতাধিক আহত ব্যক্তি রাস্তায় নেমেছেন।
সড়কে কাউকে শুয়ে স্লোগান দিতে দেখা যায়, কাউকে স্ট্রেচারে ভর করে। তারা নানাভাবে নানা ধরনের বৈষম্য বিরোধী স্লোগান দেয়। অর্থাৎ তারাই এখন, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তারাই এখন মারাত্মকভাবে বৈষম্যের শিকার এবং তারা নতুন নতুন কিছু স্লোগান বানিয়েছে। এ সময় দালালি না বিপ্লব, বিপ্লব বিপ্লব, দালালি না বিপ্লব, বিপ্লব বিপ্লব স্লোগান দিতে থাকে। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আস্থা নাই রে আস্থা নাই, দালালিতে আস্থা নাই সহ নানান স্লোগান দিতে দেখা যায় জুলাই আগস্ট বিপ্লবের আহতদের মুখে। এখন কোটি কোটি টাকার ফাউন্ডেশন আপনারা নিশ্চয়ই শুনেছেন, 1000 কোটি টাকা, শত শত কোটি টাকা, এবং এর জন্য ফাউন্ডেশনে কারা কাজ করবে তাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে। তাহলে কেন এই যে আহতরা তাদের সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না? আরও দেখা যায় সড়কের দুই লেনে অবস্থান নিয়ে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের বিক্ষোভের কারণে আগারগাঁও ও আগারগাঁও থেকে শিশু মেলা মোড় লিংক রোড পর্যন্ত যান চলাচল বন্ধ হয়ে যায়, গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এতে সামনে পেছনে যানজটের সৃষ্টি হয়েছে। আহতরা বলছেন, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটানোর আন্দোলনে আহতরা টাকা পয়সা কিছুই চাই না, শুধু সুচিকিৎসা পুনর্বাসন চাই। তারা টাকা পয়সা চায় না নিজেদের জন্য এককালীন, তারা চায় শুধু সুচিকিৎসা, অর্থাৎ চিকিৎসা হচ্ছে না, পুনর্বাসন চায় এবং তাদের ফিউচার কি, তাদের সেই একটা ব্যবস্থা করে দেয়া। শেখ হাসিনার পতনের পর যে সরকার আমাদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারেনি, তাদের কাছে আমাদের আর কোনো আস্থা নাই। অর্থাৎ বর্তমান তাদের নির্বাচিত সরকার, তারা যে সরকারকে আমন্ত্রণ জানিয়েছেন, আহ্বান জানিয়েছেন, তারা যে সরকার তৈরি করেছেন, সেই সরকারের প্রতি তাদের আর কোনো আস্থা নাই। উপদেষ্টাদের প্রতিও আমাদের কোনো আস্থা নাই, যে কারণে আজ আমরা রাস্তায় নেমেছি। আচ্ছা, যাই হোক, তো সবার ধারণা যে এই ধরনের উপদেষ্টা মণ্ডলী, এই ধরনের ফাউন্ডেশন যারা কোটি কোটি টাকার, এটার কোনো হিসাবও নাই। একবার আমরা দেখেছি টিএসসিতে ত্রাণ সংগ্রহ করার সময় কোটি কোটি টাকা এসছে, মানুষ দেদারছে দিয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, বন্যার্তদের পাশে, কিন্তু সেই টাকাগুলো নয় ছয় অনেক কিছু করা হয়েছে। এটা কোনো কথা হলো? বন্যার্তদের জন্য টাকা তুলেছে, সে টাকা খরচ করতে পারেনি, এটা কোনো কথা হয়? বন্যার্তদের মধ্যে টাকা সুন্দরভাবে বিলি বন্টন করা হয়নি, সেটা নিয়ে অনেক ঘটনা আছে। যাই হোক, এখন দুঃখের যে বিষয়টি সেটা হচ্ছে আহতরা সুচিকিৎসা পাচ্ছে না, তারা পুনর্বাসন চায়, তাদের পরিবারগুলো এখন ক্ষতিগ্রস্ত। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যারা আহত হয়েছে, তারা কোন শিক্ষা প্রতিষ্ঠানের আমি জানি না, কিন্তু সবাই অসহায় এবং নিরীহ পরিবারের সদস্য। এরা হয়তো রাস্তায় আন্দোলন দেখতে এসছে, আহত হয়েছেন, শহীদ হয়ে গেছেন। কারা শহীদ করেছে, কারা আহত করেছে, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, সেটা ভবিষ্যতে বেরিয়ে আসবে। কিন্তু এখন আপাত দৃষ্টির যেটি দেখা যাচ্ছে আহত, কাদের দ্বারা আহত হয়েছে, পুলিশ কি মারিয়েছে, পুলিশ কি আহত করেছে তাদেরকে, নাকি অন্য কেউ আহত করেছে, সেটা ফিউচারে আসবে, সামনে চলে আসবে। কিন্তু তারা এখন আহত, আন্দোলনের কারণেই আহত হয়েছে। তাদের এখন সুচিকিৎসা এবং পুনর্বাসন করা খুবই গুরুত্বপূর্ণ।